এখন কোনো রকম ছাঁচ বা কোনো মূল্যের দরকার লাগবে না, শুধুমাত্র ত্রিশ সেকেন্ডে এই পিঠাটা তৈরি করে নিতে পারবে। যে কোনো ছাঁচ দিয়েই তৈরি করে নিতে পারবে এই কল পিঠাটা। আর এই কল পিঠা বানানো খুবই সহজ আর খুবই সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা রাখি তোমাদেরও ভালো লাগবে। তো চলো আজকের এই পিঠা রেসিপিটা দেখে নিই। কল পিঠার জন্য প্রথমেই আমার লাগছে শুকনো চালের গুঁড়ো। তো এখানে আমি শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করেছি আর এখানে দেড় কাপ মতো নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আমি লাগবে কুসুম গরম পানিতে এই ডোটা তৈরি করে নেব। পানিটা কুসুম গরমের একটু বেশি গরম হতে হবে, তো একটু বেশি গরম পানিতেই এই ডোটা তৈরি করে নিচ্ছি। এই ডোটা তৈরি করতে আমার দেড় কাপ মতো পানি লাগবে। তো এই ডোটা হাতে করেই মাখতে হবে, হাতে করেই একটা সুন্দর ডো তৈরি করে নেওয়া যাবে, চামচির সাহায্যে হবে না। আর যেহেতু এটা একটু গরম পানি দিয়ে আমি ডোটা তৈরি করছি, একটু সাবধানে করতে হবে। এই কলপিঠার ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরম হবে না, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এইভাবে দেখো একটা সুন্দর ডো তৈরি করে নিচ্ছি। আর এই পিঠা বানানো অনেক অনেক সহজ, এখনও অবধি যারা বানাওনি তারাও কিন্তু এই রেসিপিটা দেখলে বানিয়ে নিতে পারবে। তো এখানে দেখো আর পানি লাগবে না, ঠিক এইরকমভাবেই আমি এই পিঠার ডোটা তৈরি করব। এই পিঠা বানানো খুবই সহজ। এখানে দেখো এরকম হয়ে গেছে। সন্ধ্যার শীতে যদি এরকম পিঠা থাকে তাহলে তো আর কিছুই লাগবে না। এই পিঠা কিন্তু অনেকে অনেক রকম দিয়ে খায়। তো এখানে দেখো একটা প্লেট নিয়েছি, আর এই প্লেটটায় অবশ্যই তেল মাখিয়ে নিতে হবে। তোমাদের কাছে যদি ঝাঁঝরিগুলো থাকে সেগুলো দিয়ে তৈরি করে নিতে পারো, যেহেতু আমার কাছে নেই তো আমি এই প্লেট দিয়েই তৈরি করে দেখাচ্ছি। এখনও অনেক বন্ধুদের কাছে, যেমন আমার কাছে কল তৈরি করার পিঠা নেই বা ঝাঁঝরি নেই, আমি এইভাবে এই কল পিঠাটা তৈরি করে নিচ্ছি। তোমরাও ঠিক আমার মতো করে তৈরি করে নিতে পারবে। এখানে একটা বড় সিরিঞ্জ নিয়েছি, আর দেখো ফুটো ফুটো করে নিয়েছি, আমি আগে দেখে দিয়েছি। আর এই সিরিঞ্জের গায়ের মধ্যে ভিতরের মধ্যে একটু তেল লাগিয়ে নিতে হবে, তাহলে দেখবে লেগে যাচ্ছে না। তো এইভাবে আমি ঢুকিয়ে দিলাম। দিয়ে এবারে তুমি এই কলপিঠার শেপ দিয়ে নিতে পারবে। খুবই সহজ একটা রেসিপি। কল ছাড়াই যে কলপিঠা বানানো কতটা সহজ দেখিয়ে বুঝতে পারলে। তোমরা এই সিরিঞ্জটা যে কোনো মেডিকেল থেকে পেয়ে যেতে পারো। তো এখানে দেখো একটা পিঠা আমার তৈরি হয়ে গেছে, আরও একটা পিঠা তৈরি করে নেব। আর এখানে প্লেটের গায়ে তেল মাখাতে ভুলবে না, অবশ্যই তেল মাখিয়ে নিতে হবে।
এখানেও দেখো বন্ধুরা আরও একটা কলপিঠা তৈরি হয়ে গেল খুবই সহজভাবে। এক সিরিঞ্জি ভরলে একটা কলপিঠা তৈরি হয়ে যাচ্ছে। তোমরা যদি ছোট ছোট বানাতে চাও তাহলে দুটো করে হয়ে যাবে। তো আমি একটু বড় করে বানাচ্ছি, তো একটাই হচ্ছে। তো এখানে আমি দেখো আগে থেকেই পানি গরম বসিয়ে দিয়েছি, এবার ঢাকাতে একটু গরম করে নেব। তো এখানে পানিটা খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। এবারে আমি একটা পিঠার প্লেট বসিয়ে দেব। এই পিঠাটা ভাপাতে দুই থেকে তিন মিনিট মতো সময় লাগবে। তো এখানে দেখো দুই তিন মিনিট পরেই পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। অনেকে বুঝতে পারবে না, তাহলে বোঝার জন্য একটা টেক তোমরা ফলো করতে পারো। একটা হাত দিয়ে দেখবে, আঙুল দিয়ে পিঠাটার যে উপরটা হাতে লাগছে না, তাহলেই বুঝতে পারবে যে পিঠাটা হয়ে গেছে। তো এইভাবে আমি পিঠাগুলো বানিয়ে নেব। তো একটা পিঠা তুলে নিয়ে আরও একটা পিঠা বসিয়ে দিচ্ছি। এটা খুবই সহজ এইভাবে পিঠা বানানো, তোমরা সকালে এনজয় করতে পারো বা সন্ধ্যায় এটা রাখতে পারো। যে কোনো মাংসের সাথে বা খেজুর গুড়ের সাথে, এবং অনেকে কিন্তু ভর্তার সাথে খেতে পছন্দ করে, তো ভর্তার সাথে তোমরা খেতে পারো। এই পিঠাটা অসাধারণ একটা রেসিপি আর সব চাইতে সহজ এবং ইজি একটা রেসিপি। তো এখানে দেখো পিঠাগুলো কত সুন্দর হয়েছে আর প্রত্যেকটি পিঠা কিন্তু আরামসে উঠে যাচ্ছে, একটাও লেগে যায়নি প্লেটের গায়ে। আশা রাখছি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আগে থেকেই যারা সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর যাওয়ার আগে একটি লাইক করে দেবার। আর কেমন লেগেছে রেসিপিটি অবশ্যই জানাবে ছোট্ট একটি কমেন্টসে। এখানে পিঠাগুলো যেমন নরম হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও অবধি যারা আমার সাথে আসো লাইক করোনি, প্লিজ প্লিজ একটা লাইক। আর এখানেই শেষ করলাম, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থেকো।